আসসালামু আলাইকুম। আজকে আমি সবজি খিচুড়ি রান্না, তার জন্য এখানে লাউ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আদা রসুন বাটা, আর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি দিয়েছি, গোটা গরম মশলা, আর আমি 3 পিস আলু বোখারা দিয়েছি এখানে। দিয়ে দিয়ে পরিমাণ মতো তেল আমি এবার সব ভালোভাবে মাখিয়ে নেব। এই তো মাখানো হয়ে গেছে। আমি এবার এটা থেকে ওইটার মধ্যে দিয়ে দেবো। ওইটার মধ্যে ধরবে না, তাই আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই তো পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। আমি এটা চুলার মধ্যে বসে ঢাকনা দিয়ে দিকে রান্না করবো। ঢাকনাটা খুলতে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে। এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে রেখে দেবো। আর চুলার আঁচটা একটু কমিয়ে দেবো। তো এটা হয়ে গেছে। আমি আবার একটু দমে রেখে দেবো কিছুক্ষণ। এই তো হয়ে গেল আজকে আমার আস্তে আস্তে লেটকা খিচুড়ি। অনেকে বলতে পারেন এটার মধ্যে আলু বোখারা কেন দিয়েছি। আলু বোখারাটা খেতে আমার ভালো লাগে, তাই খিচুড়ির মধ্যে আমি আলু বোখারা অ্যাড করেছি। আজকে ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।